আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের দুইশো পাঁচ পৃষ্ঠার অনুশীলনীর সমাধানগুলো করে দেব। এক দুই তিন সবগুলোই ইনশাল্লাহ করে দেব। তো দু একটি করে অঙ্ক করলে অবশ্য বাকিগুলো বুঝতে পারবে। এখানে দশমিকের কিছু কাজ আছে, এটাও সুন্দর করে করে দেব। সো সাথেই থাকো ধৈর্য সহকারে এবং মনোযোগী হও, সবচেয়ে বড় কথা মনোযোগী হও। আর যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে ইংরেজি দিয়ে gme eight page এত এত বলতে যে যত পেজ উল্লেখ করবে তোমরা তত পৃষ্ঠায় পেয়ে যাবে। বরাবরই একই কথা বলি। তো যাই হোক, এখানে প্রথম তোমরা প্রথম যে অঙ্কটি দেখতে পাচ্ছ তোমরা, যে এক নম্বর, নিচের বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তো দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব, এটার একবারে সেরা এবং শর্ট টেকনিক। তো এক নম্বরটা আছে হচ্ছে শূন্য এক শূন্য এক শূন্য এক। তাহলে এটাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে, তাই না? এখানে বলেছে কি, লক্ষ্য করে দেখো যে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর। তাহলে আমরা এই কথাটাই লিখতে পারি, দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর। আচ্ছা, লেখার পরে আমরা কি করব, এই যে দেখো এই বিষয়টা আমরা জানি যে বাইনারির স্থানীয় মান কিভাবে করে, ঠিক আছে, স্থানীয় ও স্থানীয় মান, প্রথম ঘর, তারপর এভাবে দিয়ে দিলাম কয়েকটা নিয়ে একবারে যাতে হয়ে যায় প্রত্যেকটা অঙ্কই। আমরা জানি প্রথমে স্থানীয় মানটা হয় হচ্ছে ওয়ান, ওয়ানের ডবল টু, টু এর ডবল ফোর, ফোরের ডবল এইট, এইটের ডবল সিক্সটিন, তারপর থার্টি টু, তারপর সিক্সটি ফোর। তো এখানে দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে বলেছে বাইনারি কোড। বাইনারি কোড এবার আমরা বসিয়ে দিব। বাইনারি কোড বসিয়ে দাও, এখান থেকে ওয়ান জিরো, তারপর আবার ওয়ান, তারপর জিরো, তারপর ওয়ান, তারপর জিরো। হ্যাঁ, এখন কি করতে হবে, এখন যেগুলোর যেগুলোর মান ওয়ান, ঠিক আছে, অর্থাৎ ওয়ানের যে স্থানীয় মানগুলো রয়েছে সেগুলোই শুধু যোগ করব। অর্থাৎ তার মানে আমরা পাচ্ছি হচ্ছে এখান থেকে এই ষোলো, তারপরে হচ্ছে যে এখান থেকে ফোর, আর এখান থেকে ওয়ান, ঠিক আছে, শুধু ওয়ানের স্থানীয় মানগুলো, জিরোগুলো বাদ দিয়ে এগুলো যোগ করব। তাহলে এখন ষোলো যোগ চার যোগ ওয়ান, তাহলে ষোলো আর চার বিশ, একুশ। অতএব zero one zero one zero one সমান একুশ। ওকে, এটাই হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা। এখানে টু কেন লেখা হয়? কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই আর দশ ভিত্তিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ, তাই এখানে টু লেখা হয় আর এখানে দশ লেখা হয়। ওকে, আরেকটি করে দিই নাকি বলো? আরেকটি করে দেওয়ার পর দশমিকের একটা করে দেবো, তাহলে সবগুলো ইনশাল্লাহ পারবে। তো আরেকটি করে দেব আমি এক শূন্য শূন্য এক, তিনটা শূন্য আছে, অর্থাৎ তোমরা লক্ষ্য করছি স্ক্রিনে তিন নম্বরটা করে দিই, তাহলে বাকিগুলো ইনশাল্লাহ পারবে। এবং দশমিকের একটা করে দেবো এক শূন্য শূন্য এক এক, তাই না? তাহলে এটাও অনুরূপভাবে এই বাইনারি কোডগুলো আগে বসাও। আচ্ছা, এক, তারপরে এক, তারপরেরটা হচ্ছে শূন্য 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 এক, এটা আছে তাই না? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে। তাহলে নিতে হবে কোনগুলো? নিতে হবে স্থানীয় মান যেগুলো, কোনগুলো নিতে হবে বলো? এটা নিতে হবে, তারপর এটাও নিতে হবে, এটা নেওয়া যাবে না কেননা শূন্যের স্থানীয় মান এখানে শূন্য আছে বাইনারি কোড, এখানেও শূন্য আছে বাইনারি কোড, এখানেও শূন্য আছে, সো এটাও আর নেওয়া যাবে না। তাহলে এটা নিতে হবে, এটা ওয়ান আছে, শুধু ওয়ানেরগুলো। সো বত্রিশ যোগ দুই যোগ এক, বত্রিশ আর চার দুই চৌত্রিশ আর একে পঁয়ত্রিশ। সো এবারে আমরা অতএব one zero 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 one one আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ। ওকে, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজেই তোমরা এই বিষয়টা বুঝেছ। এবার একটি তোমার দশমিকেরটা করে দিই, হ্যাঁ ঠিক আছে। তো দশমিকেরটা কি আছে? দশমিকের একটা করি, ছয় নম্বরটা একটু লক্ষ্য করো। ছয় নম্বরটা আছে হচ্ছে যে Zero zero one one zero zero দশমিক ওয়ান জিরো ওয়ান, এই তো, তাই না? আচ্ছা, তাহলে এই দশমিকের আগে যেগুলো সেগুলো আমরা আগের নিয়ম অনুযায়ী করব, অর্থাৎ এই দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর যেভাবে করলাম এই অনুযায়ী করব, অর্থাৎ এই যে এইটুকু এটুকু আমরা আগের নিয়ম অনুযায়ী করব। তো ছয়টা আছে, তো আমরা এটা বসিয়ে দিই আর এগুলো আমরা একটু মুছে দিই। আমি একবারই কাজ সারছি যাতে তোমাদের সুবিধা হয় এবং আমারও সুবিধা হয়। মুছে দিলাম। তো এখানে দশ ভিত্তিক সংখ্যার যেগুলো ইয়া আছে দশমিকের আগে সেগুলোর আমি কোডটা বসিয়ে নিই, শূন্য শূন্য। একটু লক্ষ্য করে দেখো, শুধু একের স্থানীয় মানগুলো এটা আছে আর এটা আছে, আট চারে বারো, কারণ আট যোগ চার সমান হচ্ছে বারো, ঠিক আছে। তারপর আরেকটু কাজ আছে, এবং এবং লিখে এই দশমিক এক শূন্য এক দশমিক এক শূন্য এক এর সমান কি করব আমরা, যেহেতু দশমিকের পরে আছে সো এটার নিয়ম হলো এরকম যে এই যে ওয়ান গুণ বাইনারি ভিত্তি কত দুই, বাইনারি ভিত্তি হচ্ছে দুই, তাহলে টু এবং to the power minus one থেকে শুরু করো, ঠিক আছে, যোগ, তারপর একটা জিরো আছে, সো জিরোর আর কোনো মান লিখবো না, আমরা জিরোই লিখে দিব সরাসরি, কারণ জিরো দ্বারা যেটাকেই গুণ করো সব জিরো হয়ে যাবে। তারপর হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান গুণ বাইনারির ভিত্তি হচ্ছে দুই, সো দুই দুইয়ের উপরে to the power minus three হবে, কেননা তিন নম্বর পজিশন একক দশক শতক, অর্থাৎ এটা হচ্ছে তোমার প্রথম দ্বিতীয় তৃতীয়, ঠিক আছে। সহজভাবে বোঝো তাহলে বিষয়টা সহজ হবে, ঠিক আছে। এটা প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে, তাই to the power minus three. এটা মাইনাস কেন হলো, এই দশমিকের পরের এই অঙ্কগুলো এভাবেই করতে হয়। আচ্ছা, তাহলে এটা কত হচ্ছে দেখো, এটা দ্বারা এটাকে গুণ করলে এবং এই two to the power minus one মানে ওয়ানের নিচে টু যোগ জিরো দরকার নেই, আর two to the power three মানে ওয়ানের নিচে two to the power three. এখানে ওয়ান হয় কিন্তু ওয়ান আমি দিলাম না, ঠিক আছে, ওয়ান দিলে ওয়ানই হয়, আচ্ছা যদিও দিই ওয়ানই হয়। আচ্ছা, এরপরে কি হয় একটু লক্ষ্য করো, ওয়ানের নিচে টু, তার মানে এটা হবে যোগ ওয়ানের নিচে দুইয়ের উপর তিন আছে, তার মানে দুই তিনবার আট, দুই দুগুণ চার, চার দুগুণ আট। এখন তাহলে দুই দ্বারা এককে গুণ করলে কত হয়? দুই দ্বারা এককে গুণ করলে সরি দুই দ্বারা এককে ভাগ করলে হবে দশমিক পাঁচ যোগ আট দ্বারা এককে গুণ করলে হবে দশমিক এক দুই পাঁচ। এটা এখন এই দুটো যদি যোগ করি, এই দুটো যদি যোগ করি তাহলে হবে তোমার ছয় দুই দশমিক ছয় দুই পাঁচ, ঠিক আছে। অতএব এইবার আমরা সংখ্যাটা তুলব। অতএব এই যে শূন্য শূন্য এক এক শূন্য শূন্য দশমিক এক শূন্য এক, এটা বাইনারি কোডের বাইনারি ভিত্তি দুই, তাই দুই দিলাম। এত সমান লেখা যায় হচ্ছে এই যে এই বারো দশমিক এই ছয় দুই পাঁচ, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তো শিক্ষার্থী বন্ধুরা এবার দুই নম্বরটা একটু দেখি। আচ্ছা, দুই নম্বরে স্ক্রিনের যেটা লক্ষ্য করছি, এক নম্বরে ছয়, দুই নম্বরে উনিশ, তিনে ছাপ্পান্ন, এবার কয়েকটা দেওয়া আছে। তো আমি দুটো করে দিলে তোমরা ইনশাআল্লাহ সম্পূর্ণই পারবে, সবগুলোই পারবে। তো বাইনারিতে রূপান্তর, উনিশের বাইনারিতে রূপান্তর করতে হবে। তো আমরা অ্যাট ফার্স্ট এই উনিশের বেশি নয়, উনিশের কাছাকাছি, হ্যাঁ আমরা বাইনারি যে দশ ভিত্তিক সংখ্যার যে স্থানীয় মান, বাইনারি কোডের যে স্থানীয় মানগুলো বসে সেটা আমি বসাবো। দেখো, আচ্ছা এর জন্য আমি খুব বেশি নেব না, উনিশের কাছাকাছি স্থানীয় মানগুলো লিখব, উনিশের বেশি নয় বা উনিশ, ঠিক আছে, উনিশের কাছাকাছি স্থানীয় মানগুলো বা উনিশের সমান। তাহলে প্রথমে এক আসে, তারপর দুই, তারপর তিন, সরি তিন বলছি চার, তারপর আট, আটের পর ষোলো, এরপর ষোলোর পর হচ্ছে বত্রিশ হচ্ছে, যা উনিশের চেয়ে বড়। সো এতদূর আর নেবার প্রয়োজন নেই। এখন এখান থেকে আমরা উনিশ বানাবো কি করে, লক্ষ্য করে দেখো, এই যে এই ষোলো দুই আঠারো আর একে উনিশ, ঠিক আছে। তাহলে এর যে যেগুলো গোল দিলাম ষোলো দুই আর এক, এই তিনটে যোগ করলে যেহেতু উনিশ হয়, সো এগুলোতে ওয়ান, এটা ওয়ান আর বাকিগুলো শূন্য, এটা ওয়ান। অতএব উনিশ এর বাইনারি রূপ হচ্ছে one zero zero one one, ঠিক আছে। ওকে, আশা করি বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা। এর পরবর্তীতে এর পরবর্তীতে আমরা একটু বেশি দিয়ে করি, সেটা হচ্ছে যে চার নম্বর একশো উনত্রিশ আছে, আবার দুইশো আছে। হ্যাঁ, তো একশো উনত্রিশটা করে দেখাই। একশো উনত্রিশ অর্থাৎ এটা চার নম্বর একশো উনত্রিশ, একটু লক্ষ্য করো, আমরা যদি আরেকটু বাড়িয়ে দিই তাহলে হবে ষোলো দুগুণ বত্রিশ, আরেকটু যদি বাড়াই তাহলে হবে বত্রিশ দুগুণ চৌষট্টি, আরেকটু যদি বাড়াই চৌষট্টি দুগুণ একশো আঠাশ। এই যে দেখো কাছাকাছি, এরপরে তো একশো উনত্রিশের বেশি হয়ে যাচ্ছে। সো এত দূর আর নেওয়ার প্রয়োজন নেই। তাহলে এর বাইনারি কোড কি হচ্ছে দেখো, আমরা আমরা শুধু এই যে একশো আঠাশ আর এই এক নিতে পারি, একশো আঠাশ আর এক উনত্রিশ, আর বাকিগুলো সব শূন্য, আর এগুলো এক, ঠিক আছে না? শূন্য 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 আর এটা এক। যে যে অঙ্কগুলো বা যে যে সংখ্যাগুলো দ্বারা যোগ করে, যে যে সংখ্যা যোগ করে একশো উনত্রিশ পূর্ণ হবে সেই সেই সংখ্যার মান হচ্ছে ওয়ান। তাহলে একশো কী কী হলো? তাহলে এখন আমরা লিখতে পারি একশো উনত্রিশের মান হচ্ছে তোমার বাইনারি কোড হচ্ছে এক দুই তিন ছয়টা, এক দুই চার পাঁচ ছয় ওয়ান। ওকে, তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এভাবে তোমরা সম্পূর্ণটাই পারবে। যত বড় হোক, যদি দুইশো হয় তাহলে দুইশোর কাছাকাছি এই মানগুলো নিয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ বাইনারিতে যে দশ ভিত্তিক সংখ্যা তোমরা প্রকাশ করছো সেই স্থানীয় মানগুলো এখানে নিয়ে যাবে, ঠিক আছে? স্থানীয় মান এখানে লেখা উচিত ছিল, না লিখলেও সমস্যা নাই। যাই হোক, আশা করছি তোমরা পারবে। যদি না পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, স্যার এত নম্বর অঙ্কটা করে দিলে ভালো হয়। তোমাদের কমেন্টের যদি একজনও কমেন্ট করো এত নম্বর অঙ্ক চাই, অবশ্যই তোমাদের ওই একজনের ক্ষেত্রেই সেই অঙ্কটা করে দেবো, ঠিক আছে? এবার পরবর্তীতে তিন নম্বরটা, তিন নম্বরে বলেছে নিচের বাইনারি সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো, যোগফল করতে হবে। তো আমি বোর্ডে দেখো একটা যোগ আমি উঠিয়েছি, তো এই অঙ্কটা আমি নিচে উপরে তুলব, ঠিক আছে? আর এখানেও ছটা আছে, সো শূন্য এক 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 শূন্য এই আছে। তো যোগ করব আমরা, সাধারণভাবে যোগ করব। সেটা কি এক আর এক দুই হয়, এক আর একে দুই হয়, কিন্তু এখানে বিষয়টা হলো কি, দুই অথবা দুইয়ের উপরে যোগফল যদি দুই অথবা দুইয়ের উপরে হয় তাহলে তা লেখা যাবে না। কেন লেখা যাবে না? কেননা বাইনারির ভিত্তি হচ্ছে দুই, বাইনারির ভিত্তি কত? দুই, তাই দুইয়ের উপরে লেখা যাবে না, দুই বা দুইয়ের উপরে লেখা যাবে না, ঠিক আছে? আর বাইনারি ভিত্তি দুই কেন হলো? কেননা বাইনারি সংখ্যা সবসময় এক আর শূন্য এই দুইটা অঙ্ক দ্বারাই প্রকাশ করা হয়, সো বাইনারি ভিত্তিটা দুই, ঠিক আছে? তো এই কারণে এক আর এক যোগ করে দুই হলো, এই জন্য দুই লেখা যাবে না জন্য মাইনাস মানে এই ভিত্তি দুই বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থাকে জিরো, সো এখানে হবে জিরো। আর যেহেতু একবার আমরা বিয়োগ করেছি সো ওই হাতে এক থাকবে, একবার বিয়োগ করেছি তাই হাতে এক, হাতের এক যদি এখানে বসাও আবারও এক হবে, এক আর এক দুই, তার মানে আবারও জিরোই হবে। আচ্ছা, এবার আবারও হাতে এক, ঠিক আছে না, এক আর এই এক দুই, দুই আর একে তিন হচ্ছে, দুই আর একে তিন হলে বাইনারির ভিত্তি দুই বিয়োগ করে দাও, কেননা তিন তো দুইয়ের বড় তাই না, বেশি হয়ে যাচ্ছে, তাহলে থাকে এক, সো এখানে হবে এক। আবারও হাতে এক থাকে, এই এক এখানে যোগ করে দাও, দুই আর একে তিন, আবারও তিন হচ্ছে, সুতরাং তিন থেকে দুই বাদ দিলে হচ্ছে এক। তারপরে আবারও হাতে এক থাকে এক, এক আর শূন্য যোগ করলে এক, তারপরে এক আর এক যোগ করলে শূন্য হবে, কেননা দুই হচ্ছে, আর হাতের এক থাকে, এটা হলো, ঠিক আছে। এটাই হচ্ছে বাইনারির যোগফল। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমার মনে হয় না যে এখানে আর অন্য কোনো অঙ্ক সমস্যা হবে। এছাড়াও আমি প্রত্যেক প্রত্যেকটা পৃষ্ঠার উদাহরণের যে অঙ্ক রয়েছে, হ্যাঁ, সব অঙ্কই আমি করে দিয়েছি। সো তোমরা উদাহরণগুলো দেখো, এই নিয়মগুলো উদাহরণে আছে যত পৃষ্ঠা তত পৃষ্ঠারই তোমরা সার্চ করবে, সেই পৃষ্ঠায় যাবে, সেই পৃষ্ঠা রেখে সার্চ দেখে তোমরা সার্চ করবে এভাবে G M E eight page এত, মানে এখানে পেজ নম্বর যদি উল্লেখ করো তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। মনে করো দুইশো এক, তাহলে দুইশো এক পৃষ্ঠা চলে আসবে। এইভাবে সার্চ করবে, হ্যাঁ, এই অধ্যায়ের অঙ্কগুলো দেখতে বা যে কোনো অধ্যায়ের, তাহলে দেখবে ওই পৃষ্ঠার সমাধানই পেয়ে যাবে। যেহেতু উদাহরণে আমি বিস্তারিত আলোচনা করেছি, সো আমার মনে হয় এটাও খুব একটা বেশি কঠিন হবে না। তোমরা উদাহরণের অঙ্কগুলো ভালো করে দেখে নেবে আমার চ্যানেলে সার্চ দিয়ে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।